ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ। পাকিস্তান মুর্দাবাদ। পাকিস্তান মুর্দাবাদ।
ভারতীয় সেনাবাহিনীদের মঙ্গল কামনায় কপিল মুনির মন্দিরে পুজো দিলেন বিজেপি কর্মী সমর্থকেরা। কাশ্মীরের পেহেলগাঁওয়ে হত্যা লীলার পর পাল্টা জবাব দিল ভারত। হিন্দু মহিলাদের সামনে হত্যা করা হয়েছিল তাদের স্বামীদেরকে, কেড়ে নেওয়া হয়েছিল তাদের সিঁথির সিঁদুর। বদলা নেওয়ার পরিকল্পনা চালিয়েছিল ভারতীয় সেনাবাহিনী। অপারেশন চালানোর কথা জানিয়েছিলেন, যার নাম দেওয়া হয়েছিল অপারেশন সিঁদুর। আর সেই অপারেশন সিঁদুরে সাফল্য ভারতের। পাকিস্তানের প্রায় 9টি জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিয়েছিল ভারতের সেনাবাহিনী প্রথম দিনেই। তারপর একের পর এক হামলা চালাচ্ছে পাকিস্তানের তরফ থেকে। বারবার দাঁড়িয়ে জীবনকে বাজি রেখে লড়ে যাচ্ছে ভারতীয় সেনাবাহিনীরা তাদের সুস্থ ও মঙ্গল কামনায়। দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগরে কপিলমুনির মন্দিরে পুজো দিলেন বিজেপি কর্মী সমর্থকেরা। তারা চাইছে আরো বেশ কয়েক দফা অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি একেবারে নির্মূল করে দেওয়া হোক।
আজকে দেখতে পাচ্ছেন এই পেহেলগাম হত্যার যে প্রতিশোধ অপারেশন সিঁদুরে যেভাবে মোদিজি নিলেন বা দেশের সেনাবাহিনীরা নিলেন তাদের জীবন বাজি রেখে, তার জন্য আমরা তাদের মঙ্গল কামনার্থে, দেশের সেনাবাহিনীর মঙ্গল কামনার্থে আমরা কপিলমুনি মন্দিরে পুজো দিলাম, যাতে আগামী দিনে তারা সুস্থ থাকে এবং স্বাভাবিক থাকে। যেভাবে পাহেলগ্রামে মায়েদের স্মৃতি সিঁদুর কেড়ে নিয়েছে, আমরা চাইব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কাছে যে পাকিস্তানকে তার মুখ্য জবাব দিয়েছে, আরও এরকম যেন অপারেশন সিঁদুর করে পাকিস্তান থেকে জঙ্গির যেন নিশানা না থাকে এবং ম্যাপ থেকে মুছে ফেলার কথা আমরা আবেদন জানাবো এবং বলবো।